হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন ইয়ামা ভার্সন 2, 23-এর মডেল, 23 থেকে 25 সাল, ডিজিটাল স্মার্ট কার্ড, অবশ্যই হাফ জমা, কথা যা হবে আগে। তাই আসুন এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, আর যদি আপনি ভয় না করেন অবশ্যই 5-5টি অ্যাকাউন্ট আপনার জন্য খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। তাই আসুন গাড়িটা কত কিলো চললো, রেট কত, দাম কত, কি অবস্থায়, সাউন্ড কোয়ালিটি আমি আবুল মামা আপনাদের মাঝে তুলে ধরবো। এর এই সরমোট কথা। তাই আসুন, seat, panel cover, carrier, signal, mudguard, tyre ring, এই যে স্যালেঞ্জার ডবল ডিস্কের কিন্তু দেখতে পারছেন, 23 থেকে 25 সাল পর্যন্ত কাগজ। যিনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এর এই সরমোট কথা। তে আসুন গাড়িটা কত কিলো চললো, মিটার দেখে কিনা যায় না, তারপরেও অনেক টাইমে সঠিক থাকে, থাকে না। যাই হোক, 7453 কিলো, আবার বলছি 7453 কিলো। এটা এই সরমোট সাউন্ড কোয়ালিটি। হ্যাঁ মামা, গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, এখন দেখতেই পারছেন। আমি পিক আপটা নিয়ে এখন দেখাতে পারি মামাই, দেখ নতুন গাড়ি ঝাঁপ ওঠেনি এখন, এর এই সরমন। হ্যাঁ, তবে আজকে দাম সীমিত, কম দাম থাকবে। শর্ট ভিডিও, এই যে মাল সামানা যা আছে কাছে তাই যাবি কিন্তু সাথে। এই যে সিগনাল, সকাপ, ভাইজার, লাইট, মাঠগার্ড, টায়ার, এই যে দেখতেই পারছেন, এর এই সরমন। যাই হোক, যিনারা নেবেন আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। ফুল ফ্রেশ যেনারা উঠছেন, খুঁজিচ্ছেন, অবশ্যই আবুল মামা বাইক সেন্টারে এসে নিয়ে যাবেন, সমস্যা নাই। যা আছে ভালো আছে, খারাপ নাই। নাম্বারটা কোথাকার বলতে হবে, নাম্বার করলে বগুড়ার, এদের 1445, অবশ্যই 94, হ্যাঁ ঠিকই আছে, 94। যাই হোক, নাম্বারটা গেলে বগুড়ার, এটাই শরমন। তাই আসুন, রেট কত, দাম কত, মূল্য কত, আবুল মামার বলাই লাগবে, না বললে মন খারাপ হয়ে যায়। এটাই শরমন, এক দাম করলেও মন খারাপ। যাই হোক, আমার চাওয়া দাম মাত্র 2 লক্ষ টাকা। আপনি দামের সুযোগ আছে, আপনি দাম করে নিতে পারবেন। এটাই শরমন। আবার বলছি, চাওয়া দাম 2 লাখ, আপনি দাম সাপেক্ষে কিনে নেবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব। ধন্যবাদ। নিত্য নতুন গাড়িলে আগামী দেখা হবে। আল্লাহ হাফেজ।